হ্যালো গাইস, চলে এলাম তোমার সামনে একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে। তো দেখো রাত্রিবেলা আমি কি মেনু করছি। তো এই মেনুটা তোমরা বাড়িতে বানিয়ে খেও, অসাধারণ দুর্দান্ত স্বাদ লাগবে, তো পুরো রোলের মতন। দেখো মেনুটা বানাচ্ছি। এই দেখো একটু নুন লাগবে, নুনটা দিয়ে দিলাম। আর এর মধ্যে কি কি দিয়েছি তোমাদের আমি একটু বলে দিচ্ছি। তো এর মধ্যে আছে ময়দা, পেঁয়াজ, ডিম আর কাঁচা লঙ্কা, একটু মিষ্টি আর নুন দিয়ে ভালো করে, ডিমের পরিমাণটা বেশি দেবে। তো আমি মেখে ফেলেছি, তোমাদের দেখাতে পারলাম না। তো একটু ডিমটা বেশি করে দেবে, এই দিয়েই মাখবে। ময়দা নেবে, নুন দেবে, একটু ডিম দেবে, হ্যাঁ একটু ডিমটা বেশি দিও। তো আর নুন মিষ্টি একটু দেবে। তো তারপর হলুদ বাদে, হলুদ দিও না। তো তারপর ভালো করে মেখে নেবে, মেখে ভালো করে ফাটিয়ে দেবে, দিয়ে ভাজবে, দিয়ে ভেজে সস দিয়ে গরম গরম সার্ভ করবে। দেখো কত সুন্দর মাখছি আমি, ঠিক আছে? যত মাখবে তত জিনিসটা ভালো হবে। কাঁচা লঙ্কা দেবে, মুখে পড়বে এরকম কাঁচা লঙ্কা দিয়েছি দেখো।
দিয়েছো কেন?
তো চলো কী করে বানাচ্ছি আমি এটা তোমাদের আমি দেখাবো, ঠিক আছে? তো চলো ঘুরে আসছি একটু পর। তো দেখো আমি এখন এই তেলটা দিয়ে সেই দুর্দান্ত তার রেসিপিটা বানাবো, একদম পুরো এগরোলের মতন। তো এই তেলটা দিয়ে বানাবো। তার আগে তেলটা আমি একটু ঢেলে নিই, এক প্যাকেট তেল তো পড়ে যাচ্ছে দেখো। চলো তেলটা ঢেলে নিয়ে পরে আসছি। পাচ্ছ সে দুর্দান্ত রেসিপিটা বানানো আমার প্রায় রেডি। দেখো বানাচ্ছি, একদম দুর্দান্ত খেতে হবে। এর মধ্যে আমি শসা গাজর দিয়ে একদম ভালো করে এরকম রোলের মতন পেঁচিয়ে সস দিয়ে দেবো, খেতে দুর্দান্ত হবে। দেখতেই পাচ্ছ কার কার জিভে জল চলে আসছে কমেন্ট করে জানিও আমায়। দেখো কতগুলো আমি এখনও ভাজবো, এদিকে রেডি করে রেখেছি। তো কেমন লাগলো আমার ভিডিওটি? যদি ভালো লাগে অবশ্যই আমাকে একটা ফলো দিয়ে পাশে থাকুন বন্ধুরা। তো এইভাবেই আমাকে ভালোবাসুন, যাতে আমি আরও অনেক দূর এগোতে পারি আপনাদের ভালোবাসাতে। দেখতে পাচ্ছ বানানো হয়ে গেছে। তো চলো আজকের মতন টাটা। যদি ভালো লেগে থাকে আজকের মতন টাটা। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও আমায়, ঠিক আছে? তো রাতে রান্না করতে এসেছি রান্নাঘরে, আমি ভাবলাম একটু ছোট্ট করে মিনি ব্লগ তোমার সঙ্গে শেয়ার করা যাক, কী রান্না করবো না করবো তোমার সঙ্গে তো শেয়ার করা দরকার, তাই না? ভালো রান্না করলেও শেয়ার করবো, খারাপ রান্না করলেও শেয়ার করবো, ঠিক আছে? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও যে আমরা এরকম ভিডিও দেখতে চাই, ঠিক আছে? তাহলে দেখাবো। তো এই দেখো এটা আমার বানানো হয়ে গেছে গরমা গরমা। ওরে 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 ওরে, কে খাবে নাও, সবাইকে দিয়ে দিলাম, খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও। তো ওটা আমার এখন হয়ে গেছে। তো চলো আবার কালকে আসছি। টাটা বন্ধুরা, গুড নাইট, শুভরাত্রি, লাভ you.